হ্যালো, আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরকাতুহ। দিন শেষে সানভিজ বাই তনির চূড়ান্ত বিজয় হলো। হলুদ সাংবাদিক আকাশ নিবিড় এবং কুটকুটি বেগম মৌ সুলতানা,তানু সহ সেই সাথে আমাদের প্রিয় নায়িকা বুবলি আপার কিছু ভক্ত কন্টেন্ট ক্রিয়েটররা যেভাবে তনি আপুকে নিয়ে সোশ্যাল মিডিয়ায় রঙ্গমঞ্চ যাত্রা পালার নাটক শুরু করেছিল, সেটা ইতিমধ্যে চূড়ান্তভাবে সমাপ্তি ঘটতে যাচ্ছে এবং এতই কঠিন নির্দেশনা আসছে যেটা শুনলে তারা হয়তোবা বাংলাদেশ ছেড়ে যাওয়ার চিন্তাভাবনা করবে। খুব ভয়াবহ একটি রায় মহামান্য হাইকোর্ট থেকে নির্দেশনা এসেছে। ইতিমধ্যে হয়তোবা তারা তাদের পেজ ডিলিট করে ফেলছে অথবা যত ভিডিও পাবলিশ করেছিল ভূ বাণিজ্যের আশায় সেগুলো ডিলিট করে ফেলেছে। দিন শেষে সংগ্রামী নারী সানভিজ বাই তনি আপু তার লড়াই সংগ্রামে সে জিতেছে এবং সঠিক বিচার পেয়েছে। এজন্য ধন্যবাদ জানাবো আমার প্রাণ প্রিয় নেত্রী ব্যারিস্টার রুমিন ফারহানা আপুকে, ধন্যবাদ জানাবো জান্নাতুল ফেরদৌস আপুকে, হাইকোর্টের একজন সিনিয়র আইনজীবী। তারা সত্যিকারের একজন নারীর হয়ে, একজন উদ্যোগী নারী যে একেবারেই জিরো থেকে উঠে আসা, নিজের লড়াই সংগ্রাম মাথার ঘাম পায়ে ফেলে আজকে প্রতিষ্ঠিত হয়েছে। এই হলুদ সাংবাদিক আকাশ নিবিড় সহ তার গ্যাংরা এখানে তাকে রিমান্ডে নেওয়া হয়েছে এবং বাকিদের এখন আইনের আওতায় আনতে বাধ্য হবে। তো হাইকোর্টের যে নির্দেশনাটি আসছে আমি সেটি একটু পরে শোনাচ্ছি আপনাদেরকে। মহামান্য হাইকোর্ট বিটিআরসিকে নির্দেশনা দিয়েছে সোশ্যাল মিডিয়া থেকে সানভি সংক্রান্ত সমস্ত কন্টেন্ট অনতি বিলম্বে সরিয়ে ফেলার জন্য এবং জড়িতদের বিরুদ্ধে তদন্ত সাপেক্ষে আইনগত ব্যবস্থা গ্রহণ করার করে কোর্টকে অবহিত করার জন্য অনুরোধ করা হইল। অনেক ধন্যবাদ রাশিদা চৌধুরী নীলু আপু, হাইকোর্ট সিনিয়র আইনজীবী, আপনি ছাড়া এটা সম্ভব ছিল না।
মেয়েদের জন্য মেয়েদেরকে এক হয়ে লড়তে হবে, এটা সানভিজ বাই তনি আপুর স্লোগান। ধন্যবাদ অ্যাডভোকেট জান্নাতুল ফেরদৌস আপু, আপনি যে চ্যালেঞ্জিং লড়াই করেছেন সোশ্যাল মিডিয়ায়, যেভাবে প্রোপাগান্ডা ছড়ায় সেলিব্রিটিদের পিছনে হলুদ সাংবাদিক নামের কতিপয় কিছু সাংবাদিক এবং কিছু ছাত্রী কন্টেন্ট ক্রিয়েটররা, তাদের জন্য এই রায়টি কঠিন একটি ভয়াবহ আতঙ্ক হয়ে আসছে এবং তারা তাদের জীবনে আর কোনোদিন মিথ্যা তথ্য দিয়ে কাউকে বিভ্রান্ত করে ব্ল্যাকমেল করে টাকা আত্মসাতের চিন্তাও করবে না। ব্যারিস্টার রুমিন ফারহানা আপা আমার খুব ব্যক্তিগত আপন এবং প্রিয়। আমি একাধারে তার সঙ্গেও কয়েকদিন প্র্যাকটিসের সুযোগ পেয়েছিলাম। অমায়িক একজন মানুষ, পলিটিক্যাল ব্যাকগ্রাউন্ডে যাব না, ব্যক্তি হিসেবে রুমিন ফারহানা আপু এতই একজন ভালো মানুষ যে সত্যকে প্রতিষ্ঠা করার জন্য তিনি আমরণ লড়াই করে যাচ্ছেন, স্যালুট জানাই। আজকে বলবো আমাদের মিস বুবলি আপার কন্টেন্ট ক্রিয়েটর যারা, তারা কিন্তু সবচেয়ে বেশি তনি আপুকে নিয়ে ট্রলিং করেছে, সাথে সংযুক্ত করেছিল অপু বিশ্বাসকেও। আজকে যে মহামান্য হাইকোর্টে যে রায়টি এসেছে, যে নির্দেশনাটি এসেছে এবং নিম্ন আদালত থেকে শুরু করে প্রশাসনকে যে নির্দেশ দিয়েছে, সে নির্দেশ অনুযায়ী কিন্তু এখন সাইবার ক্রাইম ব্রাঞ্চকে নির্দেশ দেওয়া হয়েছে, প্রতিটি পেজ ইন্ডিকেট করা হচ্ছে যত দ্রুত পারেন নিজের পেজগুলোকে প্রাইভেট করে ফেলুন অথবা ভিডিওগুলো ডিলিট করে জাতির সামনে ক্ষমা প্রার্থনা করুন, নইলে আপনাদের অস্তিত্ব থাকবে না। মহামান্য হাইকোর্টের নির্দেশ, মহামান্য হাইকোর্টের নির্দেশ আমাদের মহামান্য রাষ্ট্রপতিরও অমান্য করার অধিকার নেই, সাহস নেই, যোগ্যতা নেই। অতএব মূর্খরা বুঝলে বুঝে নাও, তনি আপু যে কাজটি করেছে সে কাজের জন্য তাকে বাহবা দিতে হয়। ইয়েস, বাঘিনী কন্যা, আমি বলবো দালিত কোনো অপবিশ্বাস, তুমিও এভাবে জ্বলে উঠো, তোমাকে নিজে ট্রোলিং করা হয় কিছু ছাত্রী টোকাইরা, তাদের বিরুদ্ধে অ্যাকশন গ্রহণ করো। গঠনমূলক সমালোচনা সোশ্যাল মিডিয়া করার অধিকার দিয়েছে, কিন্তু কাউকে ব্যক্তিগতভাবে এআই দিয়ে মিথ্যা তথ্য দিয়ে ব্ল্যাকমেলিং করে টাকা খাওয়ার যারা চিন্তা ভাবনা করে তাদেরকে আইনের আওতায় এনে শাস্তি প্রদান করো। এটাই শেষ। স্যালুট জানাই ব্যারিস্টার রুমিন ফারহানা আপু এবং জান্নাতুল ফেরদৌস আপুকে। স্যালুট জানাই এই সমাজের সংগ্রামী নারীদেরকে, স্যালুট জানাই বিপ্লবী নারীদেরকে, স্যালুট জানাই সানভিজ ভাই তনি আপুকে স্যালুট। আমি খুব হ্যাপি। এবং মহামান্য আদালত, মহামান্য হাইকোর্টকে স্যালুট যে সঠিক ন্যায় বিচার দেওয়ার জন্য প্রতিটি সংগ্রামী নারীর পাশে এইভাবে যদি বাংলাদেশে ন্যায় বিচার বিচারকরা থাকেন তাহলে নারীরা আরও এগিয়ে যাবে, সমাজ এগিয়ে যাবে এবং আমাদের বাংলাদেশ এগিয়ে যাবে। সবাইকে আসসালামু আলাইকুম।